এই সকালবেলা কেরালায় আমি বেরিয়েছিলাম blood test করার জন্য, কোলেস্ট্রল চেক করার জন্য আমি একটু বাইরে বেরিয়েছিলাম, ডাক্তারখানায় এসেছিলাম। তো ব্লাড দেওয়ার পরে আমার যে লিপিড প্রোফাইল টেস্ট, সেটা আমার কাছ থেকে নিয়েছে দুশো তিরিশ টাকা। তো আমি এটা দেশে, মানে আমার গ্রামের কথা বলছি, সেখানে আমি টেস্ট করেছিলাম, তো আমাকে সাতশো টাকার মতো নিয়েছিল। তো এত বেশি কেন আমি জানি না, আর কেরলে এত কম কেন সেটাও আমি জানি না গো। তো তোমাদের কাছে যদি উত্তর থাকে একটু আমাকে বলতে পারো কমেন্টের মধ্যে। তো আশেপাশের দোকানপাট রাস্তা দেখে মনেই হচ্ছে না যে আমি কেরালার মধ্যে আছি, মনে হচ্ছে যে গ্রামের মধ্যেই আছি। মানে তোমরাও যদি এখানে আসো, মানে শহরে আসো বলে এটা ফিল হবে না। তোমরা দেখতে পাচ্ছ মানুষজন বসে আছে গ্রামের মতো। আর এখানে ভাই দেশের মতো সবাই লুঙ্গি পরে ঘুরছে, কোনো অসুবিধে নেই। আমিও লুঙ্গি পরে বেরিয়েছি, আমার মাও লুঙ্গি পরে আছে, মানে সব ঠিক আছে আর কি।